আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, তো আজকের ভিডিওর মাধ্যমে এখানে মানবন্টনটা জানতে পারবা। মানবন্টনটা অলরেডি জানো, তারপর আজকে একটু দেখার চেষ্টা করো। পাস মার্ক, পাস মার্কটা নিয়েও তোমাদের অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকো যে আসলে পাস মার্কটা এক্স্যাক্টলি কত, 40 পাইলে কি তুমি পাস হবা? আসলে 40 পাইলে যে তুমি পাস করবা এরকম কোনো গ্যারান্টি নাই। এখানে কিন্তু আরো কিন্তু পাস করার শর্ত কিন্তু দেওয়া আছে, ওই শর্তগুলো যদি ফিল আপ না করতে পারো তুমি 40 পাইলেই বা 50 পাইলেই তুমি পাস করতে পারবা না, ফেল করবা কিন্তু। সেটা হচ্ছে আরেকটা কোশ্চেন হচ্ছে তোমাদের যে আইসিটিতে কি আলাদা করে পাস করতে হয়? আরেকটা কথা হচ্ছে যে অপশনাল সাবজেক্ট কি দাগাইতেই হয়? তো এই সবগুলো কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করবো, ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো। তো দেখো, প্রথম যে জিনিসটা হচ্ছে মানবন্টন। তো মানবন্টনটা কি, এখানে দেখো আমরা 100 মার্কের উপর ভিত্তি করে পরীক্ষাটা হয়, 100 মার্কের উপর, মেরিটটাও তোমার 100 মার্কের ভিত্তিতেই করা হয়। তো এখানে 80টা এমসিকিউ থাকে, 80টা এমসিকিউ থাকে, প্রতিটা এমসিকিউর মান হচ্ছে তোমার 1.25 করে। তো 80কে তুমি 1.25 করে যদি গুণ করো তো তোমার কত 100 মার্ক আসবে। তো এটা গেলো তোমার মানবন্টন। এখন কোন সাবজেক্ট থেকে কত মার্ক করে থাকে দেখো, পদার্থ থেকে তোমার কত 25টা এমসিকিউ থাকে, আর 25টা এমসিকিউ যদি তোমার 1.25 করে গুণ করো তো তোমার 31.25 আসবে। রসায়ন থাকবে, রসায়ন তোমার 25টা এমসিকিউ থাকবে, যদি 1.25 করে গুণ করো তোমার 31.25, এবং আইসিটি থেকে 5টা এমসিকিউ থাকবে। তো এখানে কত 1.25 দ্বারা গুণ করলে তোমার কত 6.25 আসবে। তো এটা গেল আবশ্যিক অংশ, মানে আবশ্যিক অংশ। দেখো এখান থেকে তোমার কত 25 25 50 55টা এমসিকিউ, অর্থাৎ তুমি তো সর্বোচ্চ হইলে 80টা এমসিকিউ দাগাইতে পারবা। এই 80টার মধ্যে ক অংশ থেকে তোমার 55টা সর্বোচ্চ দাগাইতে পারবা। তো এলো ক শাখা, এটা আবশ্যিক শাখা। তারপরে খ শাখা যেটা আছে এখানে ঐচ্ছিক শাখা। তো এখানে তিনটা অপশন থাকে, তুমি যে কোনো একটা চুজ করতে পারবা। সেটা হচ্ছে দেখো তুমি চাইলে গণিত দাগাইতে পারবা, অর্থাৎ তোমরা যারা গণিতের প্রিপারেশন নিচ্ছ, বায়োলজি একদমই পারো না, তোমরা চাইলে পদার্থ, রসায়ন, আইসিটি এগুলো দাগানোর পর তুমি কি করবা, খ শাখা থেকে শুধুমাত্র 25টা এমসিকিউ গণিত থেকে, গণিত দেখবা 25টা এমসিকিউ আছে, তোমরা সেগুলো দাগাবা, তাহলে তোমার পরীক্ষা শেষ, আর জীববিজ্ঞান দাগানোর দরকার নেই। আর তোমরা যারা জীববিদ্যার প্রিপারেশন নিচ্ছ যে গণিত তোমরা পারো না, তখন তোমরা কি করবা, শুধুমাত্র দেখবা যে অপশনে থাকবে, অর্থাৎ প্রশ্নে থাকবে যে 25টা জীববিদ্যা এমসিকিউ থাকবে, বায়োলজি রিলেটেড 25টা এমসিকিউ থাকবে। তো তখন তোমরা কি করবা, এই অপশনটা চুজ করবা, তখন এটা এই করবা। আর তোমরা যারা জীববিদ্যা প্লাস গণিত দুইটাই পারো, তো তোমাদের জন্য সেই অপশন আছে, সেটা হচ্ছে তোমার দেখবা জীববিদ্যা থেকে দেখবা যে 13টার মতো প্রশ্ন থাকবে এবং গণিত থেকে তোমার কত 12টার মতো থাকবে। তো মোট কয়টা থাকবে, মোট হচ্ছে তোমার কত, মোট 25টা এমসিকিউ থাকবে জীববিদ্যা প্লাস গণিত মিলে। তো তোমরা চাইলে এই অপশনটাও তোমরা চুজ করতে পারো। তো দেখো এখন কথা হচ্ছে তোমরা অনেকেই বলবা যে ভাই অপশনাল সাবজেক্ট তো আমার ম্যাথ ছিল, আমার তো বায়োলজি ছিল, আমার কি এখানে মেইন সাবজেক্ট কি দাগাইতে হবে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার অপশনাল সাবজেক্ট কোনো ফ্যাক্ট না, তুমি অপশনাল যে সাবজেক্টে হোক না কেন কোনো সমস্যা নাই, তুমি যা ইচ্ছা তাই দাগাইতে পারবা। চাইলে গণিতও দাগাইতে পারবা, চাইলে জীববিজ্ঞানও দাগাইতে পারবা। গণিত যদি তোমার অপশনাল হয় বা জীববিজ্ঞান অপশনাল হয় কোনো সমস্যা নেই, যার যেটাই হোক না কেন কোনো সমস্যা নাই। তুমি এই খ শাখা থেকে এই তিনটা অপশনের মধ্যে তুমি যে কোনো একটা দাগাইলেই হবে, যে কোনো একটা দাগাইলেই হবে। তো এইটা গেল তোমাদের আসলে অপশনাল সাবজেক্ট কি দাগানোর প্রয়োজন আছে কিনা এটার আনসার। ওকে, তো এখন দেখো পাস মার্ক কত এবং আইসিটিতে পাস মার্ক কত এবং আইসিটিতে আসলে কি আলাদা পাস করতে হয় কিনা। দেখো যে মানে এখানে যে বিজ্ঞপ্তিটা যেটা দেয়া আছে, এখানে বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু দেয়া আছে যে ভর্তি পরীক্ষায় আবশ্যিক অংশে শাখায় আবশ্যিক শাখায় ন্যূনতম 25 নম্বর পাইতে হবে। অর্থাৎ দেখো এই যে দেখো এখানে যে আবশ্যিক শাখাটা, এখানে তোমার কত ন্যূনতম আবশ্যিক শাখায় দেখো তোমার কত আছে, এই মার্কসটা আছে, অর্থাৎ 68 দশমিক সামথিং কিছু আছে। তো এখানের মধ্যে তোমার কত ন্যূনতম তোমার 25 পাইতে হবে, অর্থাৎ এই আবশ্যিক শাখা হতে দেখো এই যে এই আবশ্যিক শাখা হতে ন্যূনতম 25 পাইতে হবে। 25-এর নিচে পাইলে তুমি কিন্তু ফেল, 25-এর নিচে পাইলে তুমি কিন্তু ফেল। দেখছো তো তুমি কিন্তু 50 পাইলে তুমি কিন্তু পাস করতে পারবা না যদি আবশ্যিক শাখায় এই শর্তটা ফিল আপ না করো। ওকে, আবার দেখো যে তোমার ঐচ্ছিক শাখায় তোমার ন্যূনতম কত 10 পাইতে হবে, 10 পাইতে হবে, ঐচ্ছিক শাখায় ন্যূনতম 10 পাইতে হবে। অর্থাৎ এই যে ঐচ্ছিক শাখা আছে তুমি যে কোনো একটা অপশন চুজ করবা, হয় গণিত, না হয় তোমার জীববিদ্যা, না হয় তোমার কত গণিত প্লাস জীববিদ্যা। তো এখানে দেখো তো সবগুলোর জন্য তো তোমার কত 31.25 করে, কারণ খ শাখা হতে তোমার 25 টাইমস দাগাইতে পারবা, 25 টাইমস মান কত হচ্ছে 31.25। তো 31.25-এর মধ্যে তোমার কম পক্ষে তোমার 10 পাইতে হবে, 10-এর নিচে যদি পাও তুমি কিন্তু ফেল করবা, 10-এর নিচে যদি পাও তুমি কিন্তু ফেল করবা। তো আবার দেখা যাচ্ছে তাহলে এটা গেল প্রাথমিকভাবে দুইটা শর্ত, ক শাখাতে তোমার কমপক্ষে 25 পাইতে হবে, খ শাখা হতে তোমার কমপক্ষে তোমার 10 পাইতে হবে। আবার দেখো তোমার এই দুইটা মিলে কিন্তু আবার 40 পাইতে হবে, 40-এর নিচে পাইলে তুমি কিন্তু ফেল। তোমার কিন্তু শর্ত কিন্তু তোমার তিনটা দেওয়া আছে, ক শাখায় সর্বনিম্ন তোমার কত 25 পাইতে হবে কমপক্ষে, খ শাখায় তোমার কত অর্থাৎ ঐচ্ছিক শাখায় কমপক্ষে 10 পাইতে হবে, এবং দুইটা মিলে আবার কিন্তু 40 বা 40-এর উপরে পাইতে হবে, তাহলে তুমি কিন্তু পাস করবা। তো এখন কথা হচ্ছে যে আইসিটিতে কোনো পাস আছে কিনা। দেখো এখানে কিন্তু আইসিটিতে উল্লেখ করে নাই, অর্থাৎ মানে বিজ্ঞপ্তিতে কিন্তু বলে নাই যে আইসিটিতে এত পাওয়া লাগবে এত পাওয়া লাগবে, তো আইসিটিতে আলাদা কোনো পাস ফেল নাই। তো তোমার এখানে দেখো আইসিটি কিন্তু মানে ক শাখায় অংশ, পদার্থ রসায়ন আইসিটি মিলেই কিন্তু তোমার কত ক শাখা অর্থাৎ আবশ্যিক শাখা, এই তিন সাবজেক্ট মিলে তোমার 25 পাওয়া লাগবে, 25-এর নিচে পাইলে তুমি কিন্তু ফেল করবা। তো অনেকে দেখা যায় প্রতি বছর আসলে 42 পায় বা 43 পায়, তার ফেল দেখায়। কারণটা হচ্ছে তোমার এই যে আবশ্যিক শাখা বা অনাবশ্যিক শাখায় যে শর্ত আছে দুইটা, 25 পাওয়া লাগে আর এখানে 10 পাওয়া লাগে, কোনো একটা শর্ত যদি তুমি ফিল আপ না করতে পারো বা টোটালি যদি 40-এর নিচে পাও তা তুমি কিন্তু ফেল করছো, এই জন্য কিন্তু ফেল করে। ওকে, তো 40 42 পাওয়ার পরও কেন? কারণ এই দুইটা শর্ত অর্থাৎ আবশ্যিক শাখা এবং ঐচ্ছিক শাখা, এই দুইটার মধ্যে কোনো একটাতে হয়তো বা তুমি 25-এর নিচে পাইছো বা 10-এর নিচে পাইছো, এই জন্য তুমি ফেল করছো। তো আশা করা যায় তোমরা এখন জিনিসটা বুঝতে পারছো যে আসলে আইসিটিতে পাস ফেল বলে কিছু নাই। তুমি যদি আইসিটি না দাগাও, তুমি এই দুইটা অর্থাৎ পদার্থ আর রসায়ন দাগায়ও যদি তুমি 25-এর উপরে পাও তো তুমি পাস করবা। আর বাকি শর্তগুলো যদি ফিল আপ করতে পারো, যে এখানে যে তোমার শর্তটা সেটা হচ্ছে 25-এর উপর পাওয়া লাগবে, দুইটা সাবজেক্ট দাগায়ও যদি 25-এর উপরে পাও সমস্যা নাই, তুমি পাস করবা। ওকে, তো আশা করি আজকের ভিডিওটা তোমরা বুঝতে পারছো।